মন্ত্র উচ্চারণের মাধ্যমে পুজো ও ভোগ নিবেদন করা হয় শ্রীকৃষ্ণকে। শাস্ত্রমতে এমন একটি মন্ত্র রয়েছে যা শ্রীকৃষ্ণের খুবই প্রিয়। সারাদিন বিশেষত পুজোর প্রস্তুতি ও পুজোর সময় এই মন্ত্র জপ করলে শ্রীকৃষ্ণ অত্যন্ত খুশি হন। এমনকি এই মন্ত্র জপের মাধ্যমেই কৃষ্ণকে ভোগ নিবেদন করুন। নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন শ্রীকৃষ্ণের প্রিয় মন্ত্র এবং তার অর্থ। তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে শোনার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং প্রিয়জনের সঙ্গে শেয়ার করবেন। কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে আসুন জেনে নিই শ্রীকৃষ্ণের প্রিয় মন্ত্র এবং তার অর্থ কী। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথে নারায়ণ বাসুদেবা। শাস্ত্রমতে এই মন্ত্র জপ করলে কৃষ্ণ খুব খুশি হন এবং ভক্তের সমস্ত মনস্কামনা পূরণ করেন। তবে যে কোনো মন্ত্র জপ করার আগে তার অর্থ জেনে নেওয়া উচিত। এবার জেনে নেওয়া যাক এই মন্ত্রের অর্থ কী। শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ শব্দের অর্থ কৃষ এবং মধ্যাহ্ন মিলে এই শব্দের উৎপত্তি। কৃষ শব্দের অর্থ হচ্ছে আকর্ষণ এবং মধ্যাহ্ন অক্ষরের অর্থ আনন্দ। অর্থাৎ যে সকলের মনকে আকৃষ্ট করে আনন্দ প্রদান করে তিনিই হচ্ছেন শ্রীকৃষ্ণ। ব্রহ্মবৈবর্ত পুরাণে রাধাকৃষ্ণ নামের ব্যাখ্যা করেছেন। তার ব্যাখ্যা অনুযায়ী কৃষ্ণ এমন এক মঙ্গলময় নাম যা বাণীতে বর্তমান। কৃষ্ণ নাম একাই ব্যক্তির সমস্ত দোষ দূর করে দিতে পারে। এই মন্ত্রের মাধ্যমে কৃষ্ণের সামনে প্রার্থনা করা হয়েছে যে, প্রভু, আপনি সকলের মনকে আকর্ষণ করেন, অতএব আপনি আমার মনকেও নিজের তরফে আকৃষ্ট করে ভক্তি ও সেবায় নিয়োজিত করুন এবং আমার সমস্ত পাপ নাশ করে দিন।
গোবিন্দ। গোবিন্দ নামের অর্থ গরুদের ইন্দ্র, অর্থাৎ সমস্ত ইন্দ্রিয়ের অধিপতি। আগ নেভাতে, জল ও অন্ধকারকে নষ্ট করতে সূর্যোদয় সক্ষম, তেমনি কলিযুগের পাপ নাশের ক্ষেত্রে গোবিন্দ নামের কীর্তন সমর্থ। গোপীরা কিভাবে কৃষ্ণকে স্মরণ করতেন সেই সম্পর্কে শ্রীমদ্ ভগবতে উল্লেখ পাওয়া যায়। দৈনন্দিন কাজকর্মের মধ্যেও যে গোপীরা কৃষ্ণের গুণগান করতেন তারা ধন্য। মন্ত্রে গোবিন্দ নামের মাধ্যমে প্রার্থনা করা হয়েছে যে গরুর ইন্দ্রিয়দের রক্ষা করেন যে দেবতা, তিনি যেন ভক্তের ইন্দ্রিয়গুলিকে নিজের মধ্যে লীন করে নেন। এখানে ভক্তরা বলেন যে আমার সমস্ত ইন্দ্রিয় গোপিকাদের মতোই আপনাকেই স্মরণ করে, অর্থাৎ আপনি আমার মনে চঞ্চলতর পাপ দূর করে দিন। হরে শব্দের অর্থ, বিষ্ণু বলেন যে তাকে স্মরণ করে তিনি তার পাপ হরণ করেন, তাই তার নাম হরি। আবার ভিন্ন মতে যিনি যজ্ঞে হরির অংশ হরণ বা গ্রহণ করেন, অর্থাৎ যজ্ঞের ভোক্তা যিনি, তিনিই হরি। আবার কৃষ্ণের রং হরিত নীলমণির মতো অত্যন্ত নমনীয়, তাই তাকে হরি বলা হয়। মন্ত্রে হরি নামের মাধ্যমে এই প্রার্থনা করা হয়েছে যে হে প্রভু হরি, এই দুই অক্ষর মৃত্যুর পরলোক গমন করা জীবকে পথ দেখায়, অতএব হরি নামের কীর্তন করলে আমি ভবসাগরে ডুবব না, এটাই আমার বিশ্বাস। মুরারি শব্দের অর্থ, মুর নামের দৈত্যের বধ করেছেন কৃষ্ণ, তাই তার নাম মুরারি। মন্ত্রের মধ্যে মুরারি নাম জপ করে এই প্রার্থনা করা হয়েছে যে হে মূর রাক্ষসের শত্রু, তাকে বধ করেছেন যিনি, আমার মনে বিরাজক কাম, ক্রোধ, মোহ, লোভ, লালসা, মদ, মাৎসল্য, ঈর্ষা আছে তা নাশ করুন। হে নাথ শব্দের অর্থ, হে কৃষ্ণ, আপনি জগতের নাথ অর্থাৎ জগন্নাথ, এবং আপনি অনাথ, সংসারে যে দীনদের ভালোবাসেন তাদের আদর করে আপন করে নেন।
এমন দুইজনই আছেন, প্রথম হচ্ছেন ভগবান, দ্বিতীয় সত্য। তাই তাকে দীনদয়াল, দীনবন্ধু, দীনবৎস, দীনপ্রিয় ও দীননাথ বলা হয়। মন্ত্রে হে নাথ উচ্চারণের মাধ্যমে প্রার্থনা করা হয়েছে যে হে প্রভু, আমার মতো অন্য কেউ এ সংসারে দুঃখী নেই, আপনার মতো অন্য কেউ দুঃখী ও অনাথের বন্ধু হয় না। তাই এই অনাথ আপনার মতো নাথের সঙ্গে জুড়ে থাকুক। নারায়ণ শব্দের অর্থ নার ও অয়ন মিলে নারায়ণের উৎপত্তি। নারের অর্থ হল জল এবং অয়ন শব্দের অর্থ যিনি জলে বাস করেন। বিষ্ণু ক্ষীরসাগরে বাস করেন। শ্রী ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রীকৃষ্ণ বলেন, আমি চারটি স্বরূপ ধারণ করে সর্বদা সমস্ত লোকে রক্ষা করে থাকি। মন্ত্রে নারায়ণের কাছে প্রার্থনা করা হয়েছে যে হে প্রভু, আমি নর ও আপনি নারায়ণ। আপনাকে লাভ করার জন্য আপনার আদর্শের মধ্যে তপস্যায় রত থাকি। আপনি সর্বদাই আমাকে আশীর্বাদ করুন। বাসুদেব শব্দের অর্থ, এই শব্দের অর্থ যে সকলের অন্তঃকরণে প্রকাশিত তিনি সত্যিকারের পরমাত্মা। বসু আরেক ভিন্ন অর্থ হল প্রাণ, অতএব সকলের প্রাণের দেবতা। মন্ত্রে বাসুদেবের কাছে প্রার্থনা করা হয়েছে যে ভগবান, আপনি আমার প্রাণ রক্ষা করুন, আমি নিজের মন চরণে অর্পণ করে দিয়েছি। কৃষ্ণ নামের সহজ সরল এই মন্ত্রটি অসীম শক্তি সম্পন্ন। এই মন্ত্র জপ করলে যে কোনো ব্যক্তির পরিবর্তন অবশ্যই ঘটবে। আসুন এবার এই মন্ত্র পাঠের নিয়ম কি তা আমরা জেনে নিই। একটি পরিষ্কার পরিচ্ছন্ন স্থানে শ্রীকৃষ্ণের মূর্তি বা ছবির সামনে মিষ্টি, ফল ও অন্যান্য খাদ্য সামগ্রী থালায় সাজিয়ে রাখতে হবে। মাথায় রাখতে হবে ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় খাবারগুলির মধ্যে যেমন মাখন, মিশ্রি, ননি, নাড়ু, তালের বড়া, ক্ষীর, লাবড়ি, মালাই, মালপোয়া খাবারগুলি ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। সেসব খাবারগুলি শ্রীকৃষ্ণের সামনে নিবেদন করতে পারেন। আমরা সবাই জানি যে কোনো পুজোর আগে গণেশ পুজো করতে হয়, তাই প্রথমেই গণেশের প্রার্থনা করে নিন, ওম শ্রী গণেশায় নমঃ বলে। এরপর কিছুক্ষণ ধ্যান করতে হবে যাতে মন শান্ত থাকে। প্রদীপ জ্বালাতে হবে।
শ্রীকৃষ্ণের প্রার্থনা করুন এবং মনে মনে এই মন্ত্রটি উচ্চারণ করুন। এরপর ফুল অর্পণ করতে হবে, তুলসী পাতা ও ধূপ জ্বালাতে হবে এবং ফুল অর্পণ করার সময় ঘণ্টা বাজাতে হবে এবং ঘণ্টা বাজানোর সাথে সাথে শ্রীকৃষ্ণের প্রিয় মন্ত্রটি জপ করতে থাকুন। এরপর মিষ্টি, ফল ও অন্যান্য খাদ্য ভগবানকে অর্পণ করুন। প্রার্থনা শেষে কিছুটা জল ছিটিয়ে দিতে হবে। ভগবান শ্রীকৃষ্ণের এই মন্ত্রটি শেষ কয়েকবার মনে মনে উচ্চারণ করবেন। তারপরে সমস্ত ফল ও মিষ্টি সামগ্রী সবাইকে প্রসাদ হিসাবে বিতরণ করবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার।